নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে এগুলো কাটোয়ার ডাটা। হ্যাঁ, এখন ডাটাগুলো খুব মানে মোটা মোটা হয়ে গেছে। যাই হোক, কেটে নিয়েছি, ভালো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। এগুলোকে একটু আমি হালকা করে একটু সিদ্ধ করে নেব। দেখো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। এবারে আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে, আর এক চিমটে লবণ দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে আমি ডাঁটাটা একটু সিদ্ধ করে নিচ্ছি। ডাঁটাটা সিদ্ধ হতে হতে দেখো আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটা একটু ব্লেন্ড করে নেব। আর তারপরে তোমার পোস্ত আর সর্ষে, আর তার সাথে কাঁচা লঙ্কা দুটো দেবো, মানে তিনটে দেবো। দিয়ে এগুলোকে মানে বেটে আমি সব রেডি করে নিয়ে আসছি। দেখো আমার ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, হালকা করে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি, দিয়ে জলটা ঝারিয়ে নিচ্ছি। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, ধোয়া কড়া বসিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিয়েছি, আর ফোড়ন দেবো আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কা, এই দুটো ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হোক। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, ভালো সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি সিদ্ধ ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ডাঁটাগুলো তেলের মধ্যে কষিয়ে নেব। আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, একটুখানি লবণ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে ডাঁটাটা আমি কষাবো তেলের মধ্যে, যাতে কোনো রকম জলসা জলসা ভাব না হয়। আমার ডাঁটাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু ওই যে টমেটো বেটে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি অল্প করে। দেখো টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া শুরু করে দিয়েছে ডাঁটা দিয়ে, একদম সুন্দর হয়ে গেছে কষানোটা। এবারে আমি যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম, সর্ষে পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। খুব ইজি রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুব ভালো, অনবদ্য খেতে হয়। তোমরা এভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে দেখবে। দেখো আমি এই মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দেখো আমার সর্ষে পোস্তটা দেওয়া হয়ে গেছে বাটাটা। এবার কালারটাও ভারী সুন্দর এসছে দেখতে। যাই হোক, তোমরা এভাবে বানাবে, বানিয়ে খাবে। আর আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। একটুখানি ফুটে যাবে, তারপরে আমি নামিয়ে দেবো।
দেখো আমার হয়ে গেছে একদম ডাঁটা চচ্চড়ি। অসম্ভব সুন্দর হয় খেতে, অসম্ভব সুন্দর হয়েছে। যাই হোক, তোমরা এইভাবে একবার বানিয়ে, আর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি তাহলে, দিয়ে তারপরে কিছুক্ষণ পরে তোমাদের আমি সার্ভ করে দেখাবো। আমার কাটোয়ার ডাঁটার চচ্চড়ি রেসিপি একদম রেডি, সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার বলছি তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে অন্য কোনো দিন।